বাংলাদেশের একজন টপ ফেমাস ইসলামিক স্কলার, যার নাম হচ্ছে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহুমুল আলিয়া। মেবি উনি গত রাতে একটা প্রোগ্রামে গিয়েছিলেন। তো উনি প্রোগ্রাম থেকে যখন বাসার দিকে কামব্যাক করছিলেন, ইন the mean time উনি যে গাড়িতে আসছিলেন, আমি দেখলাম দৃশ্যটা, ওনার গাড়িটাকে পিছন থেকে এমনভাবে একটা ট্রাক এসে আঘাত করেছে যে আঘাতের ফলে ওনার গাড়িটার সামনের দিক এবং পিছনের দিক একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে যুবক ভাইয়েরা। এবং আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহুমুল আলিয়া উনি প্রচণ্ডভাবে আঘাত পেয়েছেন। উনার চোখে আঘাত লেগেছে, ওনার বুকে আঘাত লেগেছে, পিঠে আঘাত লেগেছে। ওনাকে সাথে সাথে হসপিটালে নেওয়া হয়েছে। তো এই যে যারা আমরা দিনের পর দিন, রাতের পর রাত এক জায়গা থেকে আরেক জায়গায় প্রোগ্রাম করি, আসলে বলা যায় না কোন সময় বিপদ চলে আসে। আর বিপদ কখনো কাউকে বলে কয়ে আসে না প্রিয় যুবক ভাইরা, ঠিক না বলেন? এজন্য যখন আপনার জীবনে বিপদ আসবে, যখন আপনার জীবনে কোনো মুসিবত আসবে, তখন নিরাশ হওয়ার কোনো কারণ নেই। কারণ একটা বিষয় মাথায় রাখবেন, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা যত বেশি ভালোবাসে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিটাকে তত বেশি বিপদ দিয়ে পরীক্ষা করে থাকেন। সুবহানাল্লাহ পড়েন। এবং আল্লাহ তাআলা 2 নম্বর পাড়ার 2 নম্বর পৃষ্ঠায় 13 নম্বর লাইন সূরাতু আল বাকারার 155 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ তাআলা আমার মুত্তাকি বান্দাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন জিনিস দিয়ে পরীক্ষা করব। লানাবলুওয়ান্নাকুম, আল্লাহ তাআলা এই জায়গাতে তাকিদ দিয়েছেন। যারা আরবি গ্রামার বুঝেন তারা বুঝবেন, আল্লাহ তাআলা এই জায়গাতে শুরুতে লাম তাকিদ নিয়ে এসেছেন, আবার শেষে নুনে সাকিলা নিয়ে এসেছেন। আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব বিশাইইম মিনাল খাউফ, ভয় দিয়ে, ওয়াল জু' ক্ষুধা দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এরপরে তোমাদের ক্ষেত ফসলের ভিতর আমি আল্লাহ তাআলা বিপদ দিয়ে তোমাদেরকে বিভিন্ন সময় আমি পরীক্ষা করব। বাট এই পরীক্ষাতে যারা ধৈর্য ধারণ করতে পারবে, যারা নিজেকে সবরের ওপর অটল রাখতে পারবে, আল্লাহ তাআলা তাদের জন্য সুসংবাদ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াবাশশিরিস সাবিরিন, ওহে নবী, আপনি ধৈর্যশীল বান্দাদেরকে সুসংবাদ দিয়ে দেন, কারণ যে ব্যক্তি বিপদে ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা তাকে এমন কিছু জিনিস দান করবে যে জিনিসটা পেয়ে সে অচিরেই খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমরা বলি যে আমাদের জীবনে কখনো বিপদ আসলে, কখনো অত্যাচার আসলে, আমাদের উপরে কখনো মুসিবত আসলে হতাশ হওয়ার কোনো কারণ নেই, নিরাশ হওয়ার কোনো কারণ নেই। কারণ যেখানেই আছে বিপদ, সেখানেই আছে স্বস্তি। যে ব্যক্তি বিপদের সাথে স্বস্তি ধারণ করতে পারে, যে ব্যক্তি কষ্টের পরে সুখের জন্য ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামাটাকে সওয়াব দ্বারা ভরপুর করে দেয়। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন হুজুরকে অতি সত্বর সুস্থ করে দেন এবং আল্লাহ তাআলা আমাদের সবাইকে বড় বড় বিপদ থেকে হেফাজত করুন। পড়েন আমিন।